আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, আজকে আমি গোশ রান্না করব, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে গোশ কোটা হয়ে গেছে, এখানে আলু কেটে রেখেছি। এটা নতুন আলু, ছোট আলু, তাই আস্তে আস্তে করে কেটেছি। মশলা বাটা হয়ে গেছে, সব কিছু রেডি। এখন রান্না শুরু করব। আলু ভাজতে দিয়েছি। আমি আমি সব সময় গোশে আলু ভেজে দিই। আমার কাছে ভাজা আলুটা খুব ভালো লাগে। আমার ছেলে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, তাই আমি সব সময় গোশে আলু ভেজে দিই। মাঝে মাঝে হয়তো দেওয়া হয় না। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি।
আলু দিয়ে দিয়েছি। গোশ রান্না হয়ে গেছে, দুপুরে রান্না শেষ হয়ে গেল। আজানও পড়ে গেছে, জুম্মার নামাজে যাবে সবাই। গোশটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখানে ভাত হচ্ছে, সালাদ কেটে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। এখন গোসল করে আসব। বিছনা আমার সকালেই গুছানো হয়ে যায়। এখন আমি ঘরটা ঝাড়ু দেব। এই যে ঘর ঝাড়ু দিয়ে গোসল করে আসব। ঘর ঝাড়ু দিয়ে মিশু আমার সাথে সাথে আছে। ঘর ঝাড়ু দিতে গেলে ওর জন্য ঝাড়ু দিতে পারি না, ঝাড়ুর সামনে সামনে থাকে সব সময়। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে তারপর গোসল করব। ওই যে দেখেন কি করে, ঝাড়ু দিতে গেলে এই যে এভাবে জড়াই ধরবে, এরকম করে সব সময়। ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে পাশের বিছানাও গুছানো। ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিবেন, আর আপনি যদি প্রথম দেখেন একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।